Bibhas Adhikari আগেই নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতি মামলায়, আর এবার নয়ডায় ভুয়ো থানা খুলেছেন সেই ঘটনায় অভিযুক্ত। নয়ডায় প্রতারণার অভিযোগে গ্রেফতার বিভাস অধিকারী। নয়ডায় প্রাইভেট থানা খুলে প্রতারণা, ছেলে সহ গ্রেফতার birbhum এর বিভাস অধিকারী এবং তার ছেলে অর্ঘ্য অধিকারী। নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ায় বিভাস অধিকারীর। ইডি সিবিআই একাধিকবার হাজিরাও দেন বিভাস। আন্তর্জাতিক তদন্ত সংস্থার নামে প্রতারণা, পুলিশ পরিচয় দিয়ে তোলাবাজির অভিযোগ, প্রতারণার অভিযোগেই গ্রেফতার বিভাস সহ ছয়। উদ্ধার কয়েকটি ব্যাংকের চেকবুক, জাল পরিচয়পত্র। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অমিত। অমিত, নিয়োগ দুর্নীতি মামলায় আগেই নাম জড়িয়েছে, বহুবার ইডি সিবিআই দপ্তরে হাজিরাও দিয়েছেন, এবার নয়ডায় ভুয়ো থানা খুলে প্রতারণার ছক কষেছিল, গ্রেফতার করা হয়েছে বিভাস অধিকারীকে। এখনো পর্যন্ত তদন্তে কি কি তথ্য সামনে আসছে?
তো বিভাস অধিকারী, তার ছেলে অর্ঘ্য অধিকারী সহ মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। তোমরা জানিয়ে রাখো, international international police and crime investigation bureau এই নামে একটা আন্তর্জাতিক থানা তিনি খুলে বসেছিলেন। নয়ডার সেক্টর সেক্টর সেভেন্টিতে তার অফিস ছিল, সেই অফিস থেকে সে প্রতারণা এবং জালিয়াতি একসঙ্গে চালাচ্ছিল, এমনটা কিন্তু তদন্ত উঠে আসছে। এবং নয়ডার বাইরেও আরো বেশ কিছু জায়গায় তার অফিসের সন্ধান ইতিমধ্যে পেতে শুরু করেছেন তদন্তকারী আধিকারিক বা নয়ডা না উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ পুলিশ। তোমরা জানিয়ে রাখবো, এই বিভাস অধিকারী তার যে অফিসে অভিযান চালানো হয় শনিবার মধ্যরাতে, সেখান থেকে প্রচুর পরিমাণে আন্তর্জাতিক একাধিক সংস্থার ভুয়ো লেটার হেড, বিভিন্ন চিঠি, নথি সে তৈরি করে রেখেছিল, একাধিক আইডেন্টিটি কার্ড তৈরি করে রেখেছিল, এমনকি ভারত সরকারের একাধিক মন্ত্রণালয়ের ফেক লেটার হেড তৈরি করে সে কিন্তু প্রতারণা করছিল। কিভাবে প্রতারণা করছিল? বিভিন্ন ব্যক্তিকে ফোন করে তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা হচ্ছে আন্তর্জাতিক ইনভেস্টিগেশন ব্যুরো ব্যুরোর তরফ থেকে তাদেরকে ফোন করা হচ্ছে, তাদের নামে এই মামলা রয়েছে, ওই মামলা রয়েছে, বিভিন্ন মামলার ভয় দেখিয়ে তাদের অফিসে ডেকে জিজ্ঞাসাবাদের নামে তাদেরকে আটকে রাখা, হুমকি দেওয়া, ভয় দেখানো, হেনস্থা করা, এমনকি টাকা নেওয়া অর্থাৎ তোলাবাজি বা এক্সটর্শনের অভিযোগ রয়েছে।
হুম হুম
জালিয়াতি, প্রতারণা, এক্সটর্শন সমস্ত ধরনের অভিযোগে বিভাস অধিকারী, তার ছেলে অর্ক অধিকারী এবং তাদের সঙ্গে আরো যে চারজন গ্রেপ্তার করা হয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা বা জেরা করার সাথে সাথে আর কোথায় কোথায়, মানে শুধু যে নয়ডাতে অফিস রয়েছে এমনটা নয়, সম্প্রতি যেটা জানা যাচ্ছে যে আমাদের কলকাতা ফুলবাগানও এইরকমই একটা অফিস খুলে বসেছিল এবং সেখানেও বেশ কিছু লোককে সেখানে ডেকে পাঠানো হয়। কলকাতায় তারা
একেবারে আসবো সেই খবরে। নয়ডা ডিসিপি তিনি কি জানিয়েছেন শোনাই আপনাদের।
थाना फेज थ्री पुलिस टीम के द्वारा एक भ्रामक पुलिस कार्यालय का पर्दाफाश हुआ। इसमें टोटल छह लोग की गिरफ्तारी सुनिश्चित की। एक हफ्ते दस दिन पहले इन लोगों ने इस तरह का ऑफिस नोएडा सेक्टर सत्तर में स्टैब्लिश किया था। पुलिस का लोगो, पुलिस के कलर्स और बिना किसी ऑथराइजेशन के, बिना कहीं से अधिकृत हुए ये लोग खुद को सरकारी संस्था बताकर उसको मिसयूज करके एक पैरेलल सिस्टम करने का प्रयास कर रहे थे। जैसे पुलिस को सूचना मिली, पुलिस ने इसमें फोर्जरी, चीटिंग और एम्बलम एक्ट का मिसयूज करने की धाराओं में इनके खिलाफ मुकदमा पंजीकृत किया है। इनके पास से कई सारे visiting card, I D card, cheque books और इस तरह के अन्य कूटरचित दस्तावेज इनके पास से बरामद।
Bivas Adhikari birbhum এর নলহাটির বাসিন্দা। নলহাটিতে তার বাড়ি ও আশ্রম, সেই বাড়ি আশ্রমে তল্লাশি চালায় সিবিআই। নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি চালায় সিবিআই। বেসরকারি বিএড ডিএলএড কলেজ সংগঠনের প্রাক্তন সভাপতি, কলেজ সংগঠনের সভাপতিও ছিলেন বিভাস অধিকারী। নয়ডায় প্রতারণায় গ্রেফতার বিভাস অধিকারীর ছেলে অর্ঘ্য অধিকারীও। বিভাস অধিকারীর ছেলে অর্ঘ্য অধিকারীর নামে মাস তিনেক আগেই রামপুরহাট থানায় অভিযোগ। পুলিশ লেখা ও নীলবাতি লাগানো গাড়ি ব্যবহারের অভিযোগ তার বিরুদ্ধে। বছর পাঁচেক আগে বিভাস ও নীলবাতি গাড়িতে ঘুরতেন বলে অভিযোগ। নয়ডার ছবি তো দেখালাম আপনাদের। নয়ডায় সেখানে নকল থানা, সেই নকল থানা খুলেছিল, তারপরেই গ্রেফতার করা হয়। শুধু কি নয়ডা? না, নয়ডা শুধু নয়, ফুলবাগানেও অফিস বিভাস অধিকারী। নয়ডার অফিসের নামেই ফুলবাগানেও hoarding, International Police and Investigation Bureau বলে বোর্ড। বিভাস সহ পাঁচজনের গ্রেফতারের পরেই সেই হোর্ডিং পাল্টে যায়। দেখুন কি হোর্ডিং ছিল, দেখাচ্ছে এই মুহূর্তে। গ্রেপ্তার হতেই রাতারাতি সেই হোর্ডিং বদল, হোর্ডিং বদল করে করা হয় সামাজিক তদন্ত ও সামাজিক বিচার, এই বলে বোর্ড। কিন্তু রাত পেরিয়ে যখন সকাল, যখন আমাদের প্রতিনিধিরা সেখানে পৌঁছলেন, কোনো হোর্ডিং নেই। সকাল হতেই বদল। কিন্তু এই অফিস কতদিন আগে খোলা হয়েছিল, কি জানাচ্ছেন স্থানীয়রা, আরো ডিটেল জানবো। প্রীতি রয়েছে আমার সঙ্গে সরাসরি। প্রীতি।
দেখো প্রিয়াঙ্কা, যেমনটা তুমি বলছিলে যে দীর্ঘদিন ধরে প্রতারণা এবং জালিয়াতির যে সমস্ত ঘটনা তার সঙ্গে জড়িত ছিলেন এবং সেই অভিযোগেই তাকে গ্রেফতার করে নয়ডা পুলিশ। অন্যদিকে যে বিষয়টা আমাদের সামনে আসে যে ফুলবাগানে সিআইটি মোড়ে তিনি একটি অফিস বা একটি বাড়ি ভাড়া নেন এবং ল্যান্ডলর্ডের কাছ থেকে তিনি বলেন যে তিনি রেসিডেন্সিয়াল পারপাস অর্থাৎ বসবাসের জন্য সেই বাড়ি নিচ্ছেন, কিন্তু পরবর্তীতে একটি হোর্ডিং বাড়ির বাইরে লাগিয়ে দেওয়া হয় যেখানে লেখা হয় ইন্টারন্যাশনাল পুলিশ এবং ক্রাইম ব্যুরো। ঠিক একই রকমের হোর্ডিং কিন্তু নয়ডায় পাওয়া গেছে এবং যার জন্য তাকে গ্রেফতার করা হয়। এই যে হোর্ডিং বা এই যে বাড়ি তিনি ভাড়া নিয়েছিলেন, ঠিক এক মাস আগে ভাড়া নিয়েছেন এমনটাই জানাচ্ছেন প্রতিবেশীরা এবং ল্যান্ডলর্ডার যিনি রয়েছেন অর্থাৎ যিনি বাড়ির মালিক তারা তারা কিন্তু বলছেন যে ভিতরে কি ধরনের কাজ হতো তারা জানেন না। তবে এই এক মাস আগে যখন তিনি আসেন এবং স্বাভাবিকভাবেই একটা ভাসু একটা অফিস খোলার নামে তারা আসেননি, তারা বসবাস করবে রেসিডেন্সিয়াল পারপাসের জন্য তারা আসেন এবং পরবর্তীতে তার সাগরেদরা সেখানে অফিস খুলে বসে।
হুম
শুধুমাত্র বিভাস অধিকারী নয়, বিভাস অধিকারীর সাগরেদরা তারা সেখানে আসা শুরু করেন এবং বাংলা বাঙালি এবং অবাঙালি দুই ধরনের যে সমস্ত কলিগরা রয়েছেন তারা সেখানে আসা শুরু করেন এবং আর্ম নিয়ে ব্যক্তিরা কিন্তু এই ফুলবাগানের যে সিআইটি মোড়ে যে অফিস রয়েছে সেই অফিসে আসা শুরু করেন।
হুম বেশ প্রীতি, নজর থাকবে আমাদের।
যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি, ফুলবাগানে ভুয়ো অফিস বিভাস অধিকারী। নয়ডার পাশাপাশি ফুলবাগানেও অফিস বিভাস অধিকারী। নয়ডার নকল থানা মামলায় ফুলবাগান যোগ। তিনটি ছবি দেখাচ্ছি। আগে আন্তর্জাতিক পুলিশের হোর্ডিং, রাতে বদল, সামাজিক তদন্ত, সামাজিক বিচারের বোর্ড লাগানো হয়, কিন্তু রাত পেরিয়ে সকাল হতেই উধাও সেই নয়া বোর্ডও।
এটা ন্যাশনাল পুলিশ অফিসার, এখানে ওই ইনফরমার সব। হ্যাঁ, ও দিল্লি গেছে স্যার, দিল্লি গেছে। এই নতুন এসে এক মাস হচ্ছে, ওই তো বোর্ড লাগাই আছে।
এই বোর্ডটাই কি ছিল না বোর্ডটা অন্য বোর্ড ছিল?
না না, এই বোর্ডটাই।
এই বোর্ডই ছিল।
হ্যাঁ।
কিছুদিন আগে বোর্ড লাগলো, গাড়ি আসছে যাচ্ছে, ছোট আর্মস নিয়ে লোক আসছে, একজন পাগড়িওয়ালা পাঞ্জাবি আসতো। মাঝে সাত দিন দশ দিন ওরা ছিল না, আবার হঠাৎ উদয় হলো দেখলাম। তো কারো নামে চিনব না, কয়েকজন আসতো প্লেন ড্রেসে, হাতে একটা ছোট আর্মস নিয়ে আসে আসতো। তার সাথে ওই যার নাম আপনারা বলছেন হয়তো সেই হতেও পারে। শুনছি সকালে যে বোর্ড নেই, বোর্ড খুলেছে, কাল রাত্রিবেলায় সব খুলে নিয়েছে। একজন আসতো পাঞ্জাব, মানে পাগড়ি পরে পাঞ্জাবি, ছিপছিপে চেহারা, বাকি সব লম্বা চওড়া সব আসতো এখানে গাড়ি নিয়ে, ওই একটা সাদা গাড়ি কালো গাড়ি এই আসতো, চারজন পাঁচজন করে আসতো, আবার চলে গেল, আবার এলো, আবার চলে গেল, সারাদিন এরা এই আপ ডাউন। দেখলাম একটা বোর্ড লাগলো এই পর্যন্তই, মাসখানেক হবে।
উনি এখানে খুব একটা বেশি এখনো অবধি থাকেন তো কোনোদিনই নি, বলেছিলেন থাকবেন, কিন্তু এখনো অবধি উনি থাকেননি। মোস্ট অফ the টাইমই উনি ওনার পুরনো যে জায়গা সেখানটাতেই রয়েছেন। বেশিরভাগই উনি সন্ধ্যের দিকে আসেন, মানে তিনটে চারটে নাগাদ আসেন, ওই সন্ধ্যে সাতটা আটটা অবধি থাকেন, আবার চলে যান। আর যখন উনি এসছিলেন তখন উনি বলেছিলেন পার্সোনাল ইউজের জন্যই জায়গাটা ইউজ করবেন। ইডিসিবিআই যখন তলব করেছিলেন বলে আমরা নিউজে পড়েছিলাম, মানে ওনাকে ভাড়া দেওয়ার আগে, কিন্তু তাতে ওনার কোনো রকম কিছু প্রুভড হয়নি। সেকেন্ড ফ্লোরে অফিসে যারা আছে তাদের সঙ্গে আজকে অফিস টাইমে কথা বলে তাদেরকে অফ করিয়ে বন্ধ রাখবো।
নকল থানা তো দেখলেন, উত্তরপ্রদেশে এর আগে আমরা দেখিয়েছিলাম নকল দূতাবাসের খবর। গাজিয়াবাদে রমরমিয়ে চলছিল নকল দূতাবাস।
বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। এটা হলো নকল দূতাবাস।
অনেক কিছুই নকল দেখা যায়, এবার দেখা গেল নকল দূতাবাস। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে এতদিন রম রমিয়ে চলছিল এই নকল দূতাবাস। বাড়ির গেটে লাগানো বিরাট ফলক, সেখানে লেখা ওয়েস্ট আর্কটিকা, অর্থাৎ এই বাড়িটি নাকি ওয়েস্ট আর্কটিকা নামে কোনো দেশের দূতাবাস। তন্ন তন্ন করে খুঁজেও যে এ দেশের নাম পাওয়া গেল না এই পৃথিবীর ম্যাপে, সেই দেশের দূতাবাসই চলছে রমরম করে।
नोएडा एस टी एफ ने एक ऐसे जालसाज का यहाँ पर भंडाफोड़ किया है जिसका नाम हर्षवर्धन जैन है और वो गाजियाबाद के कविनगर इलाके में एक फर्जी एम्बेसी चला रहा था। यहाँ पर आपको कोठी बंगला नज़र आ रहा है। यहाँ पर लोगों को, आसपास के जो लोग रहते थे उनको ये भनक तक नहीं थी कि उनके घर के बगल में कोई एम्बेसी भी चल रही है। यहाँ पर वेस्ट आर्टिका लिखा गया है, Grand Duchy of West Arctica. आप देखेंगे हर्षवर्धन जैन, ये इन्होंने अपना पूरा एड्रेस यहाँ पर लिखा था और ऑनरेरी काउंसिल ये लिखा गया था।
গাজিয়াবাদের অভিজাত কভিনগর এলাকা, সেখানেই এই দুধ সাদা বাড়ি। বাড়িতে দেশি বিদেশি গাড়ির সারি, সব কটি গাড়িরই নাম্বার প্লেট বিদেশি, যেমনটা দূতাবাসে থাকে।
लग्जरी गाड़ियां और उस पर अगर एम्बेसी का नंबर हो तो सड़क पर चलने से कोई नहीं रोक सकता और इसका फ़ायदा उठाता था आरोपी हर्षवर्धन। अलग अलग कंट्री की नंबर की गाड़ियां हैं और इस तरह की नंबर प्लेट को अक्सर हम देखते हैं एम्बेसी की गाड़ियों में इस्तेमाल होती हैं और इसको ये फर्जी नंबर प्लेट इस्तेमाल करता था इन लग्जरी गाड़ियों में। नंबर प्लेट के साथ साथ इस तरह के फ्लैग जो एम्बेसी की गाड़ियों पर लगे होते हैं।
এই বাড়িতে হানা দিয়ে উত্তরপ্রদেশ এসটিএফ এর চোখ কপালে। থরে থরে সাজানো জাল পাসপোর্ট, জাল বিদেশি নাম্বার প্লেট, দেশি বিদেশি নানা সংস্থার জাল স্ট্যাম্প, বিদেশ মন্ত্রকের জাল স্ট্যাম্প দেওয়া নথি, জাল ডিপ্লোম্যাটিক কার্ড, একেবারে নকলের খনি। উদ্ধার হয়েছে চুয়াল্লিশ লক্ষ টাকাও।
अवैध दूतावास चला रहे व्यक्ति को पकड़ा है। इस व्यक्ति का नाम है हर्षवर्धन जैन और इसके पास से काफी सामग्री बरामद हुई है। इसका मुख्य काम विदेश में काम दिलाने का आ, बात कहते हुए लोगों के साथ में दलाली करना, इसके अलावा उनसे ठगी करना और कुछ शेल कंपनियों के माध्यम से हवाला का रैकेट चलाना।
এই হলো নকল দূতাবাস, আর ইনি হলেন নকল রাষ্ট্রদূত হর্ষবর্ধন জৈন। প্রধানমন্ত্রী থেকে প্রাক্তন রাষ্ট্রপতি, জাল ছবিতে সবার সঙ্গে এক ফ্রেমে হর্ষবর্ধন। তদন্তকারীদের দাবি, বাড়ি ভাড়া নিয়ে নকল দূতাবাস চালাচ্ছিলেন হর্ষবর্ধন। নকল দূতাবাসের পেছনে হাওয়ালার যোগ রয়েছে। বিদেশে চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকাও নিতেন হর্ষবর্ধন।
বাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। পুলিশের খাতায় অবশ্য হর্ষবর্ধনের নাম আগে থেকেই রয়েছে। দু হাজার এগারোয় এই কীর্তিমানের কাছ থেকে স্যাটেলাইট ফোন উদ্ধার হয়। তারপরেও পুলিশের চোখে ধুলো দিয়ে হর্ষবর্ধন কিভাবে তার কর্মকাণ্ড চালিয়ে গেলেন, কি করে গাজিয়াবাদের মতো জায়গায় আস্ত নকল দূতাবাস খুলে ফেললেন, সেটাই রহস্য। News eighteen Bangla.
Police যোগে অপরাধের ছক, ইডি অফিসার পরিচয়ে দেড় কোটির প্রতারণা। অভিযুক্ত পূর্ব বর্ধমানের রায়না বাসিন্দা শেখ জিন্নার আলী। শেখ জিন্নার আলীর পাঁচ বাড়িতে ইডি তল্লাশি। নয়ডায় প্রতারণায় ধৃত bivas adhikari. বিভাস অধিকারীর সঙ্গেও পুলিশের যোগাযোগ। ডাকঘর প্রতারণায় জালে তৎকালীন পোস্টমাস্টার। জামালপুরে উপ ডাকঘরে সঞ্চয়ের টাকা রেখে প্রতারণার শিকার। দু হাজার একুশে ফিক্সড ডিপোজিট স্কিমে টাকা জমা, জমা করা টাকার পরিমাণ প্রায় বারো লক্ষ কুড়ি হাজার টাকা। আমানতকারীদের লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। টাকা ফেরত না পেয়ে হাইকোর্টে দরবার। হাইকোর্টের নির্দেশে তদন্তে সিআইডি। পূর্ব বর্ধমানের বুলচন্দ্রপুরের বাড়ি থেকেই গ্রেফতার তৎকালীন পোস্টমাস্টার বিদ্যুৎ সুর।
সিআইডির ওপর আমাদের পুরো ভরসা আছে। আর কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে জামালপুর থেকে এক পোস্টাল এজেন্টকে অ্যারেস্ট করা হয়েছিল, হৃদয় শ্রী হৃদয়রঞ্জন মাইতি। আবার আজকে যে মেন মানে পোস্টমাস্টার তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের সিআইডির ওপর ফুল ভরসা আছে এবং সিআইডির কাছে আবেদন এবং কোর্টের কাছেও বিচারপতির কাছেও আবেদন যেন এর থেকেও মানে যারা যারা আছে আরও জড়িত কেউ যদি থেকে থাকে যেন তাদেরকে অতি সত্বর অ্যারেস্ট করা হয়।
আমরাই আগে দেখিয়েছিলাম ডাকঘর থেকে উধাও বারো লক্ষ টাকা। চাঞ্চল্যকর অভিযোগ পূর্ব বর্ধমানে। অভিযোগ পুলিশে নালিশ জানিয়েও লাভ হয়নি। টাকা ফেরত পেতে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলায় সিআইডি তদন্তের নির্দেশ দিল আদালত।
পূর্ব বর্ধমানের জামালপুর, এখানকার হাটতলার বাসিন্দা রঞ্জিত পাল, স্ত্রী রাধামণি এবং ছেলে সুরজিৎকে নিয়ে সংসার। রঞ্জিত পেশায় কুমোর। কষ্টের টাকা ভরসা করে রেখেছিলেন জামালপুর ডাকঘরে। সব মিলিয়ে প্রায় বারো লক্ষ কুড়ি হাজার টাকা। অভিযোগ, সেই টাকায় হাওয়া।
হাইকোর্টে পোস্ট অফিসের টাকা চুরি হয়েছে বলে আমরা হাইকোর্টে কেস করতে হয়েছে। অনেক জায়গায় মানে চিঠি করি, পোস্ট অফিসে করি, ডাক বিভাগে করি, মানে বর্ধমানে করি, আর কলকাতায় মেন ডাক বিভাগে করি, থানাতে যাই, কোনো মানে সাপোর্ট পাইনি, ওই জন্যে আমাদের হাইকোর্টে আসতে হয়েছে।
এ অভিযোগ পুলিশে নালিশ জানিয়েও লাভ হয়নি। শেষমেশ টাকা ফেরত পেতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় বৃহস্পতিবার সিআইডি তদন্তের নির্দেশ দেয় আদালত।
আমরা যাতে গরিব মানুষ, বুকের রক্ত জল করা পয়সা, যাতে আমরা পয়সাটা ফিরে পাই, সেইটাই আমার দশ বারো জন ফ্যামিলি সেইটার উপর নির্ভর করছে, নাহলে আমাদের মরে যেতে হবে।
আজকে তো সিআইডিকে তদন্তভার দিয়েছে, এবার কি আশা রাখছেন হাইকোর্টের প্রতি?
হ্যাঁ, অবশ্যই আশা রাখছি।
বছর কয়েক আগে গুরুতর অসুস্থ হয়ে পড়েন রঞ্জিতের স্ত্রী। তখন টাকার প্রয়োজন, জামালপুর ডাকঘর থেকে টাকা তুলতে যান। অভিযোগ, তখন নাকি পোস্টমাস্টার বলেন অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। তা শুনে মাথায় হাত। অভিযোগ এ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েও লাভ হয়নি। পোস্ট অফিস থেকে টাকা ফেরত পেতে শেষমেশ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পাল পরিবার। সেই মামলায় এবার সিআইডি তদন্তের নির্দেশ। তবে এই ঘটনায় পোস্ট অফিসের ওপর আস্থা ধাক্কা খেয়েছে বলে দাবি পাল পরিবারের।
অনেক কষ্টের টাকা, আমার দেওরের মাটির কাজ করার টাকা। যদি পাওয়া যায় তখন চেষ্টা করা হবে, আর যদি না পাই কেন রাখবো? পোস্ট অফিসের ওপর বিশ্বাস হারিয়ে গেছে তো।
অর্ণব হাজরা ও শরদিন্দু ঘোষ, news eighteen Bangla.